সবাইকে welcome. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। তো এই তো আজকে আরেকদিনের, প্রতিদিনের মতো একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই তো এখন সকাল থেকে শুরু করে দিলাম। এখানে রুটি পরোটা বানিয়ে নিয়েছি, আর সাথে এখানে আমি একটু হালুয়া বানিয়ে নিয়েছি রুটি পরোটাতে খাওয়ার জন্য, আর এখানে চা বানিয়ে নিয়েছি। তো এই তো আমার হালুয়াটা আমি নিজে মানে সার্ভ করে নিয়েছি। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ করে এখন চলে আসছি দুপুরের রান্না বান্না করার জন্য। তো এটা হচ্ছে ঝিঙা। ঝিঙাগুলো অনেক বেশি বড় থাকে, তো সেই জন্য এখানে কেটে কেটে এভাবে মানে রাখা হয়, এভাবে প্যাকেট করে বিক্রি করে। তো যাই হোক, নিয়ে আসছে আদিবার বাবা। তো ঝিঙা রান্না করব, কিন্তু আসলে এখানকার ঝিঙা বা ধুন্দুল দেশের মতো টেস্টি না। দেশেরটা যেমন খেতে অনেক বেশি মজা হয়, এটা অত বেশি মজা না, কিন্তু চলে আর কি কোনো রকম। তো যাই হোক, এগুলো আমি পিল করে নিলাম। তো একে দেখেন কি পরিমাণ খোসা ছাড়িয়ে নিলাম, মানে ঝিঙার চেয়ে খোসা বেশি। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম যে ঝিঙা তো রান্না করলে একদম অল্প হয়ে যায়। তো যাই হোক, মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছটা একটু কষিয়ে নিব, তারপরে আলু দিয়ে দিব, আর ঝিঙাটা একটু পরে দিব, কারণ ঝিঙা তো সিদ্ধ হইতে বেশি সময় লাগে না, ঝিঙা আর ধুন্দুল। তো যাই হোক, ঝিঙা ধুন্দুল এই তরকারিগুলো খেতে খুব ভালো লাগে, কিন্তু দেশের মতো এত টেস্টি হয় না, বললামই তো। তো যাই হোক, এই তো রান্না বান্না করে নিতেছি। আর এই তো মোটামুটি রান্না হয়ে গেছে। আর আমি হালকা পরিমাণ একটু চিনি দিয়েছিলাম, যাতে দেশের ঝিঙা বা ধুন্দুল খেতে যেরকম একটু হালকা মিষ্টি মিষ্টি লাগে, তো এটা আবার এটার মধ্যে হয় না, আর খেতে বেশি ভালো লাগে না। তো সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিলাম, আর সব শেষে ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ। এটা হচ্ছে বিকালের সন্ধ্যার দিকে। তো আমার মেয়ের সাথে একটু দুষ্টুমি করতেছিলাম। মেয়ে যে সে কি করতেছে না করতেছে একটু পর পর মানে ঢং করতেছিল, তো সেই ঢংটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর এই যে ওর ভাইয়ার গেঞ্জি পরছে। আর যারা ভিডিওটা এই পর্যন্ত দেখেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন আর আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো, আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। আর এই যে, আর এখানে হচ্ছে আমি এই যে ডিমের যে প্যাকেটগুলো পাওয়া যায়, মানে ডিমের সাথে যে প্যাকেটগুলো আসে, তো সেইগুলা, তো সেই দিন আমার বাচ্চারা বোরিং হইতেছিল যে কি করব, স্কুল যখন বন্ধ থাকে ওদের মাথা নষ্ট হয়ে যায়।
তো সেই জন্য আমি ভাবলাম যে একটু ব্যস্ত রাখি, তো সেই জন্য ওদেরকে দিচ্ছিলাম এগুলা কালার করতে। তো কালার তো তেমন একটা করে নাই, একটুখানি করার পরেই টায়ার্ড হয়ে গেছে। আমার মেয়ে বলতেছে, আম্মু আমি আর এখন করতে চাই না। তো ভাবলাম যে আমিই করি, আমার তো কালার করতে খুব ভালো লাগে। তা আমি এগুলা কয়েকদিন যাবৎ সময়ের জন্য তো করতে পারি না, তো সেই জন্য কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে করেছি। আর মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। এটার আরও কাজ বাকি আছে, এটা একটা ওয়ালম্যাটের মতো হবে। তো যাই হোক, আসলে প্রয়োজনে আসলে আমরা চাইলে অনেক সময় ফেলনা জিনিস থেকেও অনেক কিছু বানাতে পারি। তো যাই হোক, এখানে এর পরের দিন আমরা চলে গিয়েছিলাম নান্দোসে। তো আমাদের যেহেতু ডেন্টিস্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো সেখানে কাজ শেষ করে আসতে আসতে দুপুর হয়ে গিয়েছে। তো আমাদের আগে থেকে প্ল্যান ছিল যেহেতু দুপুর হয়ে যাবে তো আমরা বাহিরে খাবো। তো আমরা গিয়েছিলাম নান্দোসে। এই যে এখানে দেখেন কত রকমের সস আছে। একটা হচ্ছে হট সস, একটা হচ্ছে মিডিয়াম হট, আর একটা হচ্ছে মানে অনেক ধাপের মানে আছে সস। আর এখানে হচ্ছে ওরা কোল্ড ড্রিঙ্কস নিতেছিল, তো যার যেটা ভালো লাগতেছে সে সেটাই নিতেছে। তো এই তো আমাদের একটা সুন্দর একটা দিন কাটলো, অনেক বেশি ভালো লাগলো। আসলে মাঝে মধ্যে এভাবে বাইরে সময় কাটাতে ভালো লাগে, আর মাঝে মধ্যে না গেলেও হয় না। এই যে দেখেন কি সুন্দরভাবে ডেকোরেশন করে রাখছে, অনেক বেশি ভালো লাগছে আমার এই নান্দোসের এই যেভাবে অনেক সুন্দরভাবে অর্গানাইজ করছে, অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই যে দেখেন, দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল আমার। আমি তো দেখতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমার নান্দোসে তেমন একটা যাওয়া হয় নাই, তো কানাডাতে আমি ফার্স্ট টাইমই নান্দোসে গেলাম, কারণ নান্দোস আমার তেমন একটা ভালো লাগতো না আগে, সাউথ আফ্রিকা যখন খাইতাম তো সেম খাবারই, কিন্তু এখন আমার ভালো লাগছে। আর এই যে ব্রেড টোস্টগুলো অনেক মজার ছিল, আর এই চিকেনটা অনেক বেশি মজার ছিল। কিন্তু আগে কেন জানি আমার মানে এরকম ব্রয়লার মুরগি তো আমার ভালোই লাগতো না, তো সেই জন্য হয়তো আমার কাছে নান্দোস কখনোই ভালো লাগে নাই। কিন্তু এবার যাওয়ার পরে আসলে অনেক বেশি ভালো লাগছে। তো
আজ তাহলে এই পর্যন্তই। তো যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।